Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে আউনি বাউনি বাঁধার উৎসবটি কবে পড়েছে। জেনে নেব আউনি বাউনি বাঁধার নিয়ম এবং মন্ত্র। এর সাথে আরও জেনে নেব এই দিন কি নিয়ম পালন করলে মা লক্ষ্মী দেবী সারা জীবন অধিষ্ঠান করবেন আমাদের সংসারে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Poush Sankranti মূলত শস্যের উৎসব। এই পৌষ সংক্রান্তির দিনে দু তিনটে ধানের শীষ বেনুনি করে আউনি বাউনি তৈরি করা হয়। শহরাঞ্চলে আজকাল ধানের শীষের অভাবে দু তিনটি খড়কে একত্র করে পাকিয়ে নিয়ে আউনি বাউনি তৈরি করা হয়। এর সাথে সর্ষে ফুল, মূলো ফুল, ধানের শীষ, আম পাতা এবং গাঁদা ফুল বেঁধে দেওয়া হতো। এখন রান্নাঘরে চাল রাখার স্থানে, ঠাকুর ঘরে যেখানে পট পূজা বা লক্ষ্মী পূজা করা হয় সেখানে এবং আলমারিতে বেঁধে দেওয়া হয় এই আউনি বাউনি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি বা poush sankranti অথবা poush parbon অনুষ্ঠিত হতে চলেছে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। এর ঠিক দুদিন আগে আউনি বাউনি উৎসবটি পালিত হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে আউনি বাউনি বাঁধা উৎসবটি পালন করা হবে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে আউনি বাউনি বাঁধলে মা লক্ষ্মী দেবীকে সারা জীবন আমাদের সংসারে বেঁধে রাখতে পারবো। বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত বাড়িতে নিরামিষ রান্না করুন। বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার দিন আউনি বাউনি বাঁধতে হবে। সন্ধেবেলায় বাড়ির ঠাকুর ঘর পরিষ্কার করে তাতে আলপনা অঙ্কন করুন। এরপর একটি পিতলের ঘট নিয়ে তাতে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। এবার পিতলের ঘরটিকে সিংহাসনে স্থাপন করার পর আতপ চাল দ্বারা ঘরটি কানায় কানায় পরিপূর্ণ করুন। এবার একটি কাপড় বা থালা দিয়ে ঘরটি ঢাকা দিয়ে দিন।
এরপর এর ওপরে গাঁদা ফুল, মূলো ফুল এবং সর্ষে ফুল রাখতে হবে। এরপর তিনটি ধানের শীষ বা খড় যেটি হাতের কাছে পাবেন সেটি নিয়ে বেনুনির মতো পাকিয়ে নিয়ে যে ঘরটি প্রতিষ্ঠা করা হয়েছে সেই পিতলের ঘরটিকে ভালো করে বেঁধে দিতে হবে। যখন ধানের শীষ বা খড় দিয়ে বেনুনির মতো পাকিয়ে নিয়ে ঘরটি বাঁধবেন তখন এই কথাটি অবশ্যই বলবেন, আউনি বাউনি তিন দিন কোথাও যাওনি, ঘরে বসে পিঠে ভাত খাওনি। এরপর রাতে পিঠে পুলি বানিয়ে পিঠে পুলির স্বাদ গ্রহণ করার পর রাতে রান্নাঘর পরিষ্কার করে যে হাঁড়িতে ভাত রান্না হয় সেই হাঁড়িতে পিঠে পুলি এবং ভাত রেখে সেইটি চাপা দিয়ে দিন এবং খড় দিয়ে সেটি বেঁধে দিন। এর ওপরে রেখে দিন একটি গাঁদা ফুল। পরের দিন সকালবেলায় পরিবারের সকলকে এই প্রসাদটি দিতে হবে। আরও একটি কাজ অবশ্যই করতে হবে, সেটি হলো আউনি বাউনি বাঁধার দিন থেকে poush Sankranti বা পৌষ পার্বণের দিন পর্যন্ত বাড়ি খালি রেখে কোথাও যাওয়া যাবে না। এই দিনটি এই নিয়ম অনুসারে পালন করলে মা লক্ষ্মী দেবী আজীবন আপনার সংসারে বাঁধা পড়বেন। জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।